আর না হয়তো অনেকে আছে যে এগুলা কাজ না করিয়া হে হাঁস পালতে গিয়া তার বুলাগঞ্জ যাওয়ান লাগে, কারণ এই সমস্ত জিনিস বুঝে না, না বুঝার কারণেই সে বেকায়দা করে। যখন আসে রোগে দেখা দেয় তখন কিন্তু আসে ওষুধ করে, ওষুধ করলে ওষুধ এই মুহূর্তে কাজ দিব।
না।
আপনি ময়মনসিংহের রুগী আপনি খালি বড়ি খাইলে কামাবো, এই ময়মনসিংহ তার আগেই করে রাখা লাগবো।
না,
যার কারণে এই চিকিৎসাটা আমরা আগেই করে নিই, যাতে প্লেগ রোগে আক্রমণ করলেও যাতে দুই চার হাঁসটা মরে, এর বেশি না মরে।
যারা আপনার হাঁস পালবেন ওরা কিন্তু আপনার হাঁসটা যখন ডিমে আসবে তখন আপনার বিভিন্ন সমস্যা আসতে পারে, যেমন দাগ প্লেগ আসতে পারে, হাঁসের পাগুলো মাটিতে পড়ে যাওয়া, পাতলা পায়খানা হওয়া, আপনার মাথা ফুলে যাওয়া, মাথা মচকে দিয়ে বসে থাকা, খাদ্য অনীহা হওয়া, তখন কিন্তু ডিমে আসার আগে এই সমস্যাগুলো দেখা দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদেরকে এমন একটা স্পটে নিয়ে আসছি, এমন একটা জায়গায় নিয়ে আসছি, আসলে দেখতে খুব মনো মনোমুগ্ধকর। আজকে যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করব সেই বিষয়টা হচ্ছে যে আপনি হাঁস ডিমে আসার সময় যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো থেকে আপনি কিভাবে সম্মুখীন হবেন এবং সেগুলোকে কিভাবে আপনি প্রতিহত করবেন, এই কথাগুলো আমরা খামারির মুখ থেকে শুনবো। তাহলে আসুন আমরা সেই কথাগুলো আমরা খামারির মুখ থেকে শুনে আসি। আজকে আমরা শুনবো যে হাঁস যখন নতুন ডিমে আসে তখন আপনি এই হাঁসগুলোকে ডিমে যখন আসে, হাঁসের কিন্তু বিভিন্ন সমস্যা আসতে পারে। এই সমস্যাগুলো থেকে আমরা সমস্যার সম্মুখীন হইলে আমরা এখান থেকে কিভাবে ত্রাণ পাবো, এই সমস্যাগুলো আমরা দূর করব, এই কথাগুলো আজকে আমরা আমাদের যে দীর্ঘদিনের খামারি উনি কিভাবে সেগুলো পরিচর্যা করেন আমরা খামারির মুখ থেকে শুনবো। তাহলে আসুন আমরা খামারির মুখ থেকে সেই কথাগুলো শুনি। ভাই, আপনি এই কথাগুলো বলবেন দর্শকদের উদ্দেশ্যে যে আপনার হাঁসগুলো যখন নতুন ডিমে আসে তখন বিভিন্ন সমস্যা হইতে পারে, এই সমস্যাগুলা দূর করার জন্য আপনি কি কি পদক্ষেপ নেন তখন, এই কথাগুলো একটু দর্শকদের বলেন।
যখন হাঁসটার ডিম উঠে, ডিম উঠার আগে হাঁসটার ডিম উঠার আগে আমি কিরমির ওষুধ খাবাই। কিরমির ওষুধ খাবাই যখন হাঁসটা পরাপরি ডিম হইতে চায় তখন হাঁসটারে আমি প্লেগ রোগের ভ্যাকসিন করি, তিনটে ভ্যাকসিন।
আচ্ছা
তাহলে এরপরে দেয়া আপনার হাউস কলেরাতে একটা তিনটে করানোর পরে যে হাউস কলেরা একটা ভ্যাকসিন দিই, তিনটে উড়া উড়ি দিই।
আচ্ছা আচ্ছা জি
এই ভ্যাকসিনটা দিলে দুধে রোগে ধরে তে দুই চার একটা মরতে পারে, আর নাহলে এই আঁশটা আর মরতো না আর কি।
আচ্ছা,
আর না হয়তো অনেকে আছে যে এগুলা কাজ না করিয়া হে আঁশ পালতে গিয়া তার বুলাগঞ্জ যাওয়ান লাগে, কারণ এই সমস্ত জিনিস বুঝে না, না বুঝার কারণেই সে বেকায়দা করে। যখন আসে রোগে দেখা দেয় তখন কিন্তু আঁশের ওষুধ করে, ওষুধ করলে ওষুধ এই মুহূর্তে কাজ দিব।
না
আপনি ময়মনসিংহের রুগী আপনি খালি বড়ি খাইলে কামাবো, এই ময়মনসিংহ তার আগেই করে রাখা লাগবো।
না।
যার কারণে এই চিকিৎসাটা আমরা আগেই করে নিই, যাতে প্লেগ রোগে আক্রমণ করলেও যাতে দুই চার হাঁসটা মরে, এর বেশি না মরে। কলেরা হাউস কলেরা যখন দেখা দেয় তখন হাউস কলেরা ভ্যাকসিন আমরা করে রাখি, তো করে রাখলে দুই চার হাঁসটা মরে, এর বেশি মরে না। এই জিনিসটি যারা বুঝছে আশার কামার কর্তারে ওদেরই লাভবান, আর এর জন্য যারা না বুঝে এরাই ভোলাগঞ্জের টিকিট করে, বুঝলেন? আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে উনি কথাগুলো স্পষ্টভাবে বলতে পারছেন না। আমি আপনাদের সামনে আবার রিফাই করলাম এভাবে যে যারা আপনার হাঁস পালবেন ওরা কিন্তু আপনার হাঁসটা যখন ডিমে আসবে তখন আপনার বিভিন্ন সমস্যা আসতে পারে, যেমন ডাক প্লেগ আসতে পারে, হাঁসের পাগুলো মাটিতে পড়ে যাওয়া, পাতলা পায়খানা হওয়া, আপনার মাথা ফুলে যাওয়া, মাথা মচকে দিয়ে বসে থাকা, খাদ্য অনীহা হওয়া, তখন কিন্তু ডিমে আসার আগে এই সমস্যাগুলো দেখা দেয়। এই সমস্যাগুলোর জন্য ভাই কথাগুলো বলছেন যে আপনি আগেই পূর্ব প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ আপনার যে ডাক প্লেগ আছে, ডাক কলেরা আছে, সেগুলোকে প্রস্তুত করে সময় মতো দিয়ে দেওয়া, এরপরে আপনার কৃমিনাশক করা, এরপরে আপনার লিভার টনিক করা, এরপরে আপনার এইভাবে পরিচর্যা করলে আপনার হাঁসটা ভালো থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যে কথাগুলো আমরা আপনাদের সামনে বলছি, আমাদের কৃষক ভাই বলছেন, হাঁসের কামারি প্রাক্তন কামারি বলছেন, এই কথাগুলো আপনারা যদি আপনারা না বুঝেন তাহলে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী প্রোভাইডার মৌলানা সাইফুল ইসলাম, আমি কিন্তু আপনাদের সামনে সর্ব অবস্থায় থাকি। আপনাদের যখন যে সমস্যাটা হয়, ডাক কলেরা কিভাবে দিবেন, ডাক প্লেগ কখন দিবেন, আপনি লিভার টনিক কখন দিবেন, আপনি কৃমিনাশক কখন করবেন, এই বিষয়গুলো যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সর্ব অবস্থায় চব্বিশ ঘন্টা আপনি যে কোনো সময়, আপনি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো সময় কল দিয়ে আপনাকে আপনি আমার কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। আমরা ইনশাল্লাহ একজনকে সহযোগিতা করতে আমরা আজকে সকালে একটু আগে, কথাটা কিভাবে নেবেন আমি জানি না, বলতে পারেন যে হুজুর এটা এই কথাটা কি আপনি বাস্তবে বলতেছেন না অবাস্তব বলতেছেন। একটু আগে আমাকে একজন বলল যে ভাই আমি একজন কামারির কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম, তো উনি আমার ফোনটা ধরছেন না। একটু আগে আমার বাচ্চাটাকে বাইকে আমার বাচ্চাটাকে মাদ্রাসায় গেলাম নাস্তা দেওয়ার জন্য, রাস্তায় ফোন আসছে, আমি ফোন রিসিভ করছি। রিসিভ করার পরে বলতেছে ভাই আপনার কি সময় আছে? আমি বলছি আপনি কে? যে আমি একজন কামারি। যে আপনি একজন কামারি কি বলতে চান বলুন। তো উনি বলতেছে ভাই আমি এক কামার থেকে, তারা খান তার নাম বলছে, আমি কামারির নাম বলবো না, শুধু জায়গার নামটা বললাম। তো বললো যে আমি ওনার কাছ থেকে বাচ্চা আনছি, বাচ্চা দেওয়ার পরে উনি আর মোবাইলটা আমার রিসিভ করে না। আমি কষ্ট পেয়েছি বিধায় আমি আপনার কাছে ফোন দিছি, আমার বাচ্চাগুলোর সমস্যা হচ্ছে, আমি কি করব আমি সেটা বুঝতে পারছি না। তখন আমি তাকে প্রশ্ন করলাম যে আপনার বাচ্চাগুলো কি হয়েছে? তো উনি বলতেছে যে খাদ্য খাচ্ছেন না, আপনার ধলামুচে হয়ে বসে আছে, এই সমস্যাগুলো আমি পরে আছি, উনি আমার কলই ধরছে না, তো আপনি আমাকে একটু সহযোগিতা করলে ভালো হয়। আমি সাথে সাথে ওনাকে বললাম যে আপনি এই ওষুধগুলো ব্যবহার করেন, এইভাবে এইভাবে ব্যবহার করেন, আপনার বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। এই জন্য দর্শকদেরকে বলবো, যারা যেখান থেকে সেই ভিডিওগুলো দেখছেন, ভিডিওগুলোকে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা প্রচার প্রসার করবেন। তাতে যদি আপনাদের ফায়দা হয়, একটা মানুষের ফায়দা হয়, একটা মধ্যবিত্ত মানুষের ফায়দা হয়, তাতে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে হাঁসের কামার করে আমরা হালাল তরিকায় যেন জীবনযাপন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন। তো দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাআল্লাহ, যে কোনো সময়। তো যারা দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।